আওয়ামী লীগ ছাড়া অন্য অন্য যে রাজনীতিকগুলা চায় যে নীতি আদর্শ দিয়েই রাজনীতি করতে, কেউ কম কেউ বেশি। আওয়ামী লীগ যেটা তাপমাত্রা ওভার করে ফেলছে, কিন্তু অন্য অন্যান্য রাজনীতিকগুলা এত উচ্ছৃঙ্খল না, এত অমানুষের কথা দাঁড়ায় নাই, কখনো ওরা মানুষের প্রতি অত্যাচার জুলুম করেনি। আর যদি সেটা করতে পারতো, এ হাসিনা এই ষোলো সতেরো বছর রাজত্ব কখনোই করতে পারতো না। আওয়ামী লীগ হলো মারার রাজনীতি করে, খুন খারাপারি রাজনীতি করে, ওনাদের লাস্ট পর্যন্ত এটা আমরা প্রমাণিত হয়েছে। বত্রিশের যে হামলা হয়েছে, এটাতেই মানুষে বোঝা গেল যে মানুষ ওনার প্রতি ক্ষোভ আছে। আর উনি যেই লেলাইতো, এগুলো হলো ওনার নাটক। উনি হলো এই ষোলো সতেরো বছর এই পনেরো আগস্ট নিয়েই লেলাইতো, কিন্তু মানুষ তো প্রতিদিনই এরকম হাজার হাজার পনেরো আগস্ট বাংলাদেশে পার করে দিছে, কিন্তু এক পনেরো আগস্ট নিয়ে কেন হয়েছে আপনার এটাও ভাবতে হবে। পনেরো আগস্ট মানুষ এরকম ক্ষোভ তৈরি করে দিছে, বাকশাল করছে শেখ মুজিব, সেই জন্য মানুষ এই পনেরো আগস্ট করতে বাধ্য হয়েছে। সেটা মেজর ডালিম করতে হয়তো বা, যেহেতু মেজর ডালিমরে আপনার শেখ কামাল নিয়ে গেছে, তারপর হয়তো বা শেখ মুজিবের কাছে বিচার চাইছে যে এমন এমন ঘটনা ঘটছে, আপনি এটা আর এস ফ্লাপাইন এরকম করবে, সেই সুবাদেই ওই মেজর ডালিম এটা করতে বাধ্য হয়েছে। বা যারা করছে, ওই যে মেজর ডালিম তো সেদিনকে সাক্ষাৎকারও দিছে, দেখছেন না, দুইজন বাসে আর আইগা দেশের অবস্থা হয়েছে কি, যদি ফুল গোষ্ঠী থাকতো তাহলে দেশের কি অবস্থা হইতো। তো ধন্যবাদ।